হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা Fis-fish চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এটা একটা পুরনো ভিডিও, মানে ফোর্থ মের ভিডিও। এই দিনকে আমার বোনের ন মাসের সাধের একটা ছোটোখাটো অনুষ্ঠান আমি আর দিভাই অ্যারেঞ্জ করেছিলাম। তো সেটারই কিছু ক্লিপিংস রয়েছে, মানে সেরকমভাবে ভিডিও সেদিনকে কিছু তোলা হয়নি, ওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আমি এই ভিডিওটা এই উদ্দেশ্যে বানালাম যে এটা একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। সমস্ত ফটোগুলো একসাথে করে একটা ভিডিও তৈরি করেছি। দেখো, সেদিনকে সকালবেলাতে দিদিভাই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে পায়েসটা বানিয়ে নিয়েছিল, কারণ সকাল নটার সময় বোধহয় একটা তিথি ছিল, মানে ওই সময় আসল মাহেন্দ্র যোগ, সেই সময় আশীর্বাদ আর পায়েস খাওয়ানোটা আমরা কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখানে একে একে মা, দিদিভাই, ওর হাজবেন্ড, আমি, বানিদি সবাই দেখো একে একে আমরা আশীর্বাদ করে নিয়েছিলাম। এরপরে আমি আর দিদিভাই মিলে বনুকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। দেখো এখানে বারবি মিঠাই সবাই খাইয়েছিল, কিছু কিছু ফটোজ এখানে মিসিং আছে। তো যাই হোক, এই দেখো বোনকে খুব সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছিলাম। আর এই তো আমার বাবাও রেডি হয়ে গেছেন। সবাই মিলে সাজুগুজু করে একটা সুন্দর দিন আমরা সেদিনকে সবাই মিলে কাটিয়েছিলাম। আমাদের সাধে সেরকম নিয়ম নেই, আশীর্বাদ, খাওয়া দাওয়া এই সমস্তই রয়েছে। এখানে আমার জামাইবাবু রয়েছে, আর এখানে তো পরিচয় করানোর কোনো ব্যাপারই নেই, আমরা তিন বোনও। সেদিনকে অনেক কিছুই আয়োজন করা হয়েছিল। বেশিরভাগ রান্নাই আমরা ক্যাটারারকে বলে দিয়েছিলাম, কিছু কিছু রান্না ভাজাভুজিগুলো ঘরে করে নেওয়া হয়েছিল। এখানে ন রকমের ভাজা ছিল, মাছের কালিয়া ছিল, এঁচোড় চিংড়ি, ভেটকি মাছের পাতুরি, সব কিছুই করানো হয়েছিল, ন রকমের মিষ্টি, ফল।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি।
এই তো দিদিভাই এবার খাইয়ে দেবে। এইটা আবার দুপুরবেলায় ওই একটা দেড়টার দিকে অনুষ্ঠানটা হয়েছিল, সেই সময় শুধু খাওয়ানোটা ছিল। দিদিভাই খাইয়ে দিচ্ছে আর আমি ভিডিও করছি। মা সেদিন শরীরটা খুবই খারাপ করেছিল, শোয়াই ছিল প্রায় এক প্রকার।
ফটো তুলছি, দাঁড়া।
তো যাই হোক, এইবার আমার টার্ন। আমি তো বলছিলাম যে দিদিভাই আমি কি কি কিছু নিয়ম জানি না। দিদিভাই বলছে না না এমনি কিছুই না, তুই গিয়ে খাইয়ে দে। তো আমি একটু খাইয়ে দিলাম বনুকে। দেখো আমার একটু কীরকম মানে কনসাসভাবে খাওয়াচ্ছি। এইবার আমি ভাবলাম যে ঠিকঠাক আছে। এই তো পরিবারের খুব অল্প কিছু লোকজন মিলে আমরা সেদিনকে অনুষ্ঠানটা করেছিলাম। বাণীদি, সোমা রয়েছে, বাণীদির মেয়ে, এখানে পায়েল, পায়েলকে আমরা ফ্যামিলি মেম্বার্সই ভাবি। ওর মেয়ে ঐশী, জয়দা সবাই এসেছিল। ছোটোখাটো করেই ঘরের মধ্যে সবাই। এই যে আমরা তিন বোন, মা। আশা করছি আজকের এই ভিডিওটা ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে যেও। আসি এখনকার মতো।